আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। কামিল স্নাতকোত্তর ২ বছর মেয়াদী শ্রেণীর রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট সংক্রান্ত ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রাথমিক পাঠদান অনুমতিপ্রাপ্ত ও অধিভুক্ত কামিল মাদ্রাসা সমূহের অধ্যক্ষগণ সহ সংশ্লিষ্ট সকলকে অবগত জানানো যাচ্ছে যে ২০২২-২৩ শিক্ষাবর্ষের কামিল স্নাতকোত্তর ২ বছর মেয়াদী শ্রেণীর প্রথম পর্বের নিয়মিত প্রাইভেট ভর্তিকৃত শিক্ষার্থী রেজিস্ট্রেশন কার্ড আগামী ১১/২/২০২৫ তারিখ হতে ১৬/২/২০২৫ তারিখের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট হতে ডাউনলোড করে প্রিন্ট করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। প্রিন্ট করার নিয়মাবলী: প্রথম ধাপে আছে আপনার IAU education বিডিতে প্রবেশ করুন। দ্বিতীয় ধাপ IEIN এর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। তৃতীয় ধাপ কামিল ফার্স্ট ইয়ার ESP 2022-23 নির্বাচন করে কন্টেন্ট বাটনে ক্লিক করুন। চতুর্থ ধাপ শিক্ষার্থী তালিকার পর রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করুন। তা আজকে কামিল ২ বছর মেয়াদী এটা ছিল নোটিশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।